কাঁথি পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা আজ বিকেলে ফিতে কেটে SIR এর ক্যাম্পের শুভ উদ্বোধন করেন। SIR ক্যাম্পের শুভ উদ্বোধন করতে এসে কাউন্সিলর সন্দীপ জানা বলেন, ২০২৪ সালে লোকসভা প্রার্থী উত্তম বারিককে হারানো হয়েছে। আমাদের দলে কিছু নেতৃত্ব বিজেপির সঙ্গে রাতারাতি আতাত করে আমাদের প্রার্থীকে হারিয়ে দিয়েছে। দলের সাথে যারা বেইমানি করেছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে জুতো মেরে দল থেকে বের করে দেওয়া উচিত। দলমত নির্বিশেষে যারা SIR ক্যাম্পে সহযোগিতা পেতে আসবে সবাই পরিষেবা পাবে, এমনই জানান কাঁথি পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা। এই পরিষেবা চলবে আগামী কাল থেকে সকাল ৯টা থেকে দুপুর ১টা এবং বিকেল ৪টে থেকে রাত ৯টা পর্যন্ত। এই ক্যাম্পের ফলে সাধারণ মানুষের উপকার হবে বলে জানান স্থানীয় বাসিন্দারা।
থানা দেয় আর সারা বছর দেখা যায় না, ঠিক তেমনি ভাবে আগে বিরোধী প্রার্থীরা বলতো যে ভোট লুট হয়, এখন তো বিজেপি সরকার নির্বাচন কমিশনকেই লুট করে দিয়েছে। আগে SIR হলে 2 বছর ধরে SIR হতো, যেহেতু পশ্চিমবঙ্গের নির্বাচন খুব সামনে, এক মাসের মধ্যে আপনাদের সকলকে আপনাদের কাগজপত্র জমা দিতে হবে। আমি কাউন্সিলর হিসাবে এই ক্যাম্প উদ্বোধন করছি, তার উদ্দেশ্য হল যাতে আমার ওয়ার্ডের মানুষেরা সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারে, তার জন্য সকাল 9টা থেকে দুপুর 1টা অবধি এবং বিকাল 4টা থেকে রাত 9টা অবধি এই ক্যাম্প খোলা থাকবে এবং নির্দিষ্ট ব্যক্তিরাও এই ক্যাম্পে আমি বলে দিচ্ছি কারা কারা থাকবে, নিযুক্ত থাকবে, আপনাদের সহযোগিতা করবে। এটা আমার দায়িত্ব, যাতে আপনারা বিভ্রান্ত না হন। অসিতবাবু, মাস্টার অসিতবাবু পঞ্চায়েত
দাদা, আপনার ওয়ার্ডে SIR এর ফর্ম পূরণের একটা অফিস উদ্বোধন করলেন, কতজন পরিষেবা পাবে এখান থেকে?
পুরো ওয়ার্ডবাসী দলমত নির্বিশেষে আমি কাউন্সিলর হিসাবে এই ক্যাম্প উদ্বোধন করছি। আমি কাউন্সিলর হিসাবে যখন মানুষের সাথে কথা বলি, যখন পরিষেবা দিই, সেখানে কোনো আমি দল দেখি না। অতএব বাংলার এই ভোট অধিকার রক্ষার্থে দল মত নির্বিশেষে যারা আসবে তারা এই ক্যাম্প থেকে সুবিধা পাবে।
বলছি এটা কত আজ থেকে শুরু হলো,
হ্যাঁ, এটা একদম 4ই ডিসেম্বর অবধি চলবে।
সময় সময় কি রেখেছেন?
সকাল 9টা থেকে দুপুর 1টা, আবার বিকাল 4টা থেকে রাত 9টা 10টা।
বলছি ফর্ম ফিল আপ করতে গেলে তো একাধিক নির্বাচন কমিশনের যে রয়েছে বা কিছু উপযুক্ত কাগজপত্র
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি
না, নির্বাচন কমিশনের নিয়ম বা কাগজপত্র দেখে সেভাবে নিয়ম অনুযায়ী করতে হবে। সেভাবে আমার যারা থাকবে ক্যাম্পে সেভাবে ইন্টারাকশন দেওয়া হয়েছে।
যদি ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো বিড়ম্বনা হয় তাহলে কার সহায়তা নেবেন আপনারা?
আমাদের লয়ার আছে, আমাদের মানে দলগতভাবে আমাদের লয়ার লাগানো হয়েছে, যেখানে আমাদের মানে একটা কি বলে মানে অফিস করা হয়েছে, যে যে ওয়ার্ডে অসুবিধা হবে ওরা সরাসরি ওখানে গিয়ে, যারা সুপারভাইজার আছে আমার দল থেকে নিযুক্ত আছে, ওরা সরাসরি ওদের সাথে যোগাযোগ করে ব্যাপারটা ক্লিয়ার হবে।
আপনাদের দল থেকে এই ক্যাম্প করলেন, যদি আপনাদের চোখে কেউ বিরোধী দলের সাথে যুক্ত থাকে, উনি যদি এখানে ক্যাম্পে আসেন তাহলে কি কিভাবে দেখা?
না না, আমি একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত যেমন ঠিক কথা, তেমনি আমি যখন কাউন্সিলর হিসাবে যখন কোনো প্রোগ্রাম করব সেখানে কোনো রাজনীতির রং দেখবো না। কে তৃণমূল, কে কংগ্রেস, কে বিজেপি, সেটা আমার দেখার কাজ নয়। আমার দেখা হচ্ছে মানুষের ওয়ার্ডে প্রত্যেকটা মানুষ পরিষেবা পাচ্ছে কিনা। আমি এই নিয়ম অনুযায়ী আজকে 3 বছর ধরে চলে আসছি, আগামী দিনেও আমার একই পদ্ধতি বজায় থাকবে।
বলছি দাদা, আপনি তো দীর্ঘ কয়েক বছর, বেশ কয়েক বছর রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে প্রাথমিক যে সমস্যাগুলি রয়েছে কি ধরনের রোল থাকতে পারে বলে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
যে আপনি দীর্ঘদিন ধরে তো কাউন্সিলর এবং রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার ওয়ার্ডের ভুল সংক্রান্ত বিষয়ে কোন ধরনের ভুলগুলো বেশি থাকতে পারে?
হ্যাঁ, ওই মৃত ভোটারের সংখ্যা বেশি থাকবে।
যে বেশ কিছু নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগলে না, কারণ
হ্যাঁ, 2024 সালে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি এবং চাক্ষুষ প্রমাণও হয়েছে, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রিয় প্রার্থী ছিলেন উত্তম বারিক। আমাদের দলে কিছু নেতা নেত্রীরা গোপনে বিজেপির সাথে আঁতাত করে আমাদের প্রার্থীকে হারানো হয়েছে, সেটা একদম উপর নেতৃত্ব অবধি জানে। আর আমি মনে করি দলের সাথে যারা বেইমান গাদ্দার তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে জুতো মেরে দল থেকে বের করে দেওয়া উচিত। আমি এই কথা বললাম, এইটা বলার জন্য দল যদি আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় আমি রাজি আছি।
বলছি এখনো পর্যন্ত কাউকে চিহ্নিত করা গেছে? দল চিহ্নিত করে
অবশ্যই দলের কাছে সব নথি আছে, আমরা সব জানিয়েছি।
সামনে 26-এর ভোট, তাহলে কি একদম আটো সাটো করে নামছেন আপনারা?
একদম। আমার ওয়ার্ডে তো আমি 250 থেকে 300 লিড দিব 21 নম্বর ওয়ার্ডে। তৃণমূল কংগ্রেসে সিম্বল যে পাবে,
যে প্রার্থী হবে,
যে প্রার্থী হবে, আমি তো মিনিমাম 300 লিড দিব আমি, তাই তো নাকি?
আপনার নাম?
শ্যামল আদক,
কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা আপনি?
21 নম্বর ওয়ার্ডে।
SIR এর ফর্ম ফিল আপের জন্য একটি ক্যাম্প
ক্যাম্পে এসেছি, ক্যাম্পের থেকে ফর্মটা নিয়ে ফিল আপ করে জমা দেবো, যাতে আমার ভোটার লিস্টের নাম এইটা ভোট দিতে দেওয়ার সুযোগটা পাই, সেই জন্য ফর্ম ফিল আপ করবো।
বলছি ফর্ম হাতে পাওয়ার পর ভুল ভ্রান্তি মনে হচ্ছে?
যারা এখনো ফর্ম পায়নি, দরকার হলে বিএলওর নামে অভিযোগ করা হবে, দরকার হলে আইনে আশ্রয় নেওয়া হবে, ওর নামে কেস করা হবে।
না, আমার ক্ষেত্রে আমি তো ফর্ম ফিল আপ করেছি, অন্যদের ক্ষেত্রে হচ্ছে কিনা সেটা ঠিক মতো না জানি।
না না, আপনার কাগজপত্র ঠিক রয়েছে দেখুন।
দরকার না হলেও ওর নামে আইনে ওর নামে কেস করা হবে।
আমার ঠিক মতো আছে। আমি মেদিনীপুরের বাসিন্দা যে, সেখান থেকে এখানে এতে ভোটের এ করেছি, সব আমার কাগজপত্র আছে, সেই হিসাবে আমি জমা দেবো।
ও জানি তো।
এই ক্যাম্প হওয়ার ফলে সুবিধা পেতে পারেন?
অবশ্যই পেতে পারে, সেই জন্যই তো ক্যাম্পটা করেছে, সবাইকার সুবিধার জন্যই তো করা হয়েছে।